তো সাড়ে ছটার উপরে বাজে, সাড়ে ছটার উপরে বাজে, অথচ রোদ দেখেন মাথার উপরে, ঠিক আছে? সাড়ে ছয়টার বাজে, অথচ অনেক রোদ, মাথার উপরে সূর্য। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আমি এখন ভিডিও করার উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা বিষয় শেয়ার করতে আসলাম। আসলে বিষয়টা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, আসলে অবাক হওয়ার মতোই একটা বিষয়। তো বিষয়টা হচ্ছে, আমি গেছিলাম একটু বাজারে, বাজার করার জন্য। এই যে আমার হাতে বাজারের ব্যাগ। তো যে বিষয়টা শেয়ার করার জন্য আমি এখন ভিডিওটা চালু করলাম, বিষয়টা হলো এই যে এখন বাজে হলো ছয়টা কত, সাড়ে ছটার উপরে বাজে, সাড়ে ছটার উপরে বাজে, অথচ রোদ দেখেন মাথার উপরে, ঠিক আছে? সাড়ে ছয়টার বাজে, অথচ অনেক রোদ, মাথার উপরে সূর্য। আসলে এটা বিশ্বাস করার মতো না, আসলে বিষয়টা আশ্চর্যজনক, এটা বিশ্বাস করার মতো না, আসলে বিশ্বাস করার কিছু নাই। আসলে আমার ঘড়িটা নষ্ট,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বুঝছেন? এই কারণে সাড়ে ছয়টা বাজে মাথার উপর সূর্য। তো কিছু মনে করবেন না কেউ, বিষয়টা আসলে কিছুই না, ঘড়িটা নষ্ট, যার কারণে সাড়ে ছয়টা বাজে মাথার উপর সূর্য।
<laughs> No, no, no.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।